মা বলছে, তাইলে কি তুই হিজড়া? এই কথা শুনে সে বাথরুমে যায়, নিজের গোপনাঙ্গ নিজেই কেটে ফেলছে, কেটে বাথরুমের মধ্যে ফেলে দিচ্ছে।
বিয়ের জন্য চাপ দেওয়ায় রাগে ক্ষোভে নিজেই নিজের পুরুষাঙ্গ ও অন্ডকোষ কেটে ফেলেছে নাজমুল হোসেন নামের এক যুবক। গুরুতর আহত অবস্থায় পাবনার সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। ঘটনাটি ঘটেছে পাবনার বেড়া উপজেলার কৈটোলা ইউনিয়নের মানিকনগর গ্রামে। নাজমুল হোসেন ওই গ্রামের মন্টু মোল্লার ছেলে। ঘটনাটি গত ছাব্বিশ জুন বুধবার ঘটলেও পরিবারের পক্ষ থেকে বিষয়টি গোপন রাখা হয়েছিল। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পরিবার ও প্রতিবেশীরা জানান, নাজমুল ইসলাম পেশায় একজন এক্সকেভেটর চালক। তার তিন বোনের মধ্যে বড় বোনের বিয়ে হয়েছে। তার ছোট আরও দুই বোন অবিবাহিত রয়েছে। পরিবার থেকে প্রায় নাজমুলকে বিয়ের কথা বলা হলে সে রাজি হতো না। ঘটনার দিন দুপুরে তার পরিবার থেকে বিয়ের জন্য চাপ দেওয়া হলে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে নাজমুল বাজার থেকে ব্লেড এনে বাথরুমে গিয়ে নিজেই নিজের পুরুষাঙ্গ ও অন্ডকোষ কেটে ফেলে। কিছুক্ষণ পর তার চিৎকারে সবাই তাকে উদ্ধার করে প্রথমে বেড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরবর্তীতে অবস্থার অবনতি হলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। তবে সময়ক্ষেপণের কারণে বিচ্ছিন্ন হওয়া অন্ডকোষ অপারেশনে জোড়া লাগানো সম্ভব হয়নি। পরে নাজমুলকে ফের পাবনা সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন প্রতিবেশী জানান, নাজমুলকে তার নানা, দুলা ভাই ও মা প্রায় বিয়ের কথা বলতো, তবে সে রাজি হতো না। ঘটনার দিন কেউ তাকে হিজড়া বলেছিল। সেই রাগেই নিজেই নিজের অন্ডকোষ ও পুরুষাঙ্গ কেটে ফেলতে পারে।
আমার মাত্র একটাই ছেলে, একটা ছেলে কত আশা, কিরা চায় না যে আমি এক ছেলে দিয়ে পাঁচ ছেলের মুখ দেখি।
পাবনা সদর হাসপাতালের আবাসিক চিকিৎসক ডক্টর জাহিদুল ইসলাম বলেন, নাজমুলের অস্ত্রোপচার ঢাকা মেডিকেল কলেজেই সম্পন্ন হয়েছে। এখন সে আশঙ্কামুক্ত। আমরা তাকে প্রয়োজনীয় চিকিৎসা দিয়ে পর্যবেক্ষণে রেখেছি। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে চ্যানেল I থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।